আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো হচ্ছে ভিএফএস গ্লোবালের একটা আপডেট, যেটা হচ্ছে উনত্রিশে জানুয়ারিতে দিছে। তো এই আপডেটটা খুবই ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই যাদের নুলাস্তা হাতে পাইছেন কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিতে পারতেছেন না, বিশেষ করে হচ্ছে ফ্লুসিতে যারা আসতে চাচ্ছেন এবং অনেকেই নুলাস্তা পাইছেন কিন্তু লাস্ট অক্টোবর থেকে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট গুলা ক্যান্সেল করা হয়েছে, কোনো ধরনের অ্যাপয়েন্টমেন্ট ফ্লুসিতে দিচ্ছে না, কিন্তু অন্যান্য ফ্যামিলি বা অথবা ট্যুরিস্ট ভিসার জন্য যারা আসতে যাচ্ছেন তাদের কিন্তু দিতেছে অ্যাপয়েন্টমেন্ট। তো এখানে সেই মানে সেই জিনিসটা নিয়ে কথা বলবো, যে আপডেটটা আসছে সেটা হচ্ছে নুলাস্তা আপনার ভ্যালিডিটি থাকে ছয় মাস, কিন্তু এই নুলাস্তাটা ছয় মাস পরে কিন্তু ইনভ্যালিড হয়ে যায় সাধারণ নিয়ম অনুযায়ী। তো এখন ভিএফএস গ্লোবাল বা এম্বাসি যা অথরিটি কিন্তু জানে তাদের কি পরিমাণ নুলাস্তা মানে উঠ মানে বের হইছে, সেগুলা বাংলাদেশে আছে এবং কয়জন লোকের জন্য আছে, তাদের কাছে একটা লিস্ট থাকে এবং এই লিস্টটা কিন্তু তারা তাদের জানা আছে। তো তার জন্য নুলাস্তা ছয় মাসের পরও কিন্তু তারা ওইটা ভ্যালিড মানে ইনভ্যালিড করে না। এটা নিয়ে নোটিশ আসছে, সেই নোটিশটা হচ্ছে যে please to be inform that family reunion visa applicant who were unable to book an appointment and whose nulasta is about to expire can visit and in visit can visit in any of our center in Dhaka, Chittagong and Sylhet to submit their application on first February two thousand twenty-five Saturday. Note: applicant with already booked appointment for February two thousand twenty-five would not uh, be entertained uh, on first February. আচ্ছা, এখানে খুব ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে যদি এমন হয় যে আপনাদের ফ্যামিলি ভিসার জন্য নুলাস্তা উঠছে এবং আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন নাই, স্লট পান নাই, এই অনেক এই ধরনের কারণে, তো তাদের ধরেন যে ছয় মাসের জায়গায় এখন সাত মাস হয়ে গেছে, সেটা মানে হচ্ছে আপনার কাছে মনে হচ্ছে ইনভ্যালিড, কিন্তু তারা বলতেছে ওই ইনভ্যালিড নুলাস্তা নিয়েও আপনারা ঢাকা, চিটাগং অথবা সিলেট, সেটা আপনার ওই ফেব্রুয়ারি যেটা আছে মানে ফার্স্ট ফেব্রুয়ারি এক তারিখে স্যাটারডেতে ওখানে ডিরেক্ট যাবেন, কোনো অনলাইন কোনো মানে টেলিফোন কোনো কিছু নাই, গিয়ে অনলাইন আপনারা সরাসরি তাদের সাথে কথা বলবেন। তো তারা ওই সময় সব কাগজপত্র নিয়ে যাবেন যা আছে নুলাস্তা সহকারে, হয়তো আপনারা ওই দিনই সব কাগজপত্র তারা জমা নেবে, দেন হচ্ছে আপনাদের ভিসা প্রসেসিং চলবে, অথবা তারা একটা ডেট আপনাদেরকে দিবে যে এই দিন আসো, তোমার ডকুমেন্ট দিয়ে যাও। তো আপনারা যদি এরকম কেউ থাকেন যে আপনাদের নুলাস্তা মানে ছয় মাসের বেশি হয়েছে, তাদের জন্য বলবো খুবই ভালো একটা সংবাদ। তো আপনারা শুধু মানে ফার্স্ট ফেব্রুয়ারি স্যাটারডেতে গেলেই হবে, ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যাবেন, এমন করেন না যে বাসায় নুলাস্তা অরিজিনাল রাইখা গিয়ে কথা বলতেছেন, সেই ক্ষেত্রে কিন্তু ভাই হবে না। এই জিনিসগুলো আমাদের কমন মিস্টেক হয়।
আর যদি এমন হয় যে আপনাদের নুলাস্তা আছে কিন্তু আপনারা অলরেডি অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে ফেব্রুয়ারিতে, তো সেই ক্ষেত্রে আপনাদের লাগবে না। সেটা বলছে যে যদি অ্যাপয়েন্টমেন্ট নেওয়া থাকে সেই ক্ষেত্রে আপনাদেরকে আর ওই ফার্স্ট ফেব্রুয়ারিতে যেতে হবে না। যারা অ্যাপয়েন্টমেন্ট পান নাই বা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন নাই তাদের জন্য বলবো ইনভ্যালিড নুলাস্তা দিয়েও আপনি ইটালিতে আসতে পারবেন। এটা হচ্ছে শুধু ফ্যামিলি রিইউনিয়ন, যারা ফ্যামিলির জন্য আহ ইটালিতে ফ্যামিলি হিসাবে আনতে চাচ্ছেন। তবে এখন পর্যন্ত ফ্লুসিতে যারা আসবেন কোনো ধরনের সুখবর, মানে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কোনো সুখবর এখনো দেয় নাই, এখনো ওপেন হয় না টিল now. তো ওভারঅল এটাই ছিল। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।